আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ভিডিওটা শুরু করে দিলাম। আমি রান্না করছি পুঁইশাক চচ্চড়ি। আমি ইলিশ মাছ দিয়ে পুঁইশাক চচ্চড়িটা করছি। তো আমার চচ্চড়িটা প্রায় হয়ে গিয়েছে। চচ্চড়িটা শেয়ার করলাম না, অনেকবার শেয়ার করেছি। তো আমার রান্নাটা প্রায় শেষ। আর এখানে রান্না করছি আমি মিষ্টি কুমড়া দিয়ে ডিম পোস্ট করে ঝোল। এই যে ডিম পোস্ট করে নিয়েছি আর মিষ্টি কুমড়া দিয়ে আমি ঝোল করছি। এই তরকারিটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, ওদের জন্যই রান্না করছি। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে, দাঁড়ান একটু পরেই শেয়ার করছি। আর আমার কাজ কাম শেষ, ঘর বাড়ি সব গুছিয়ে নিয়েছি। আর আমি এখানে করব ইলিশ মাছের লেজ ভর্তা। আমি সব কিছু রেডি করে নিয়েছি, ভর্তাটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। আর আমার সব কিছু গোছানো কমপ্লিট, আমি এখন রান্নাটাও শেষ। তো ইলিশ মাছের ভর্তাটা আমি শেষ পর্যন্ত শেয়ার করব, দেখাবো, এর আগেও শেয়ার করেছি। তো দেখতে থাকেন, সাথেই থাকেন। এই তো বন্ধুরা, তো ইলিশ মাছের লেজ ভর্তা কমপ্লিট। তো ভর্তাটা অনেক ইয়ামি হয়েছে, অনেক মজা হয়েছে। তো আপনাদেরকে টেস্ট করাতে পারছি না, এর জন্য দুঃখিত। তো আমি টেস্ট করে বললাম যে অনেক মজা হয়েছে, সবাই বাসায় করে খেয়ে দেখবেন, অবশ্যই অনেক মজা। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।